মানুষ চিনস না, এই কোদাল গো, কোদাল গো, কোদাল কইজা পাইলাম না কে?
কোদাল জলিল ভাই নিয়ে গেল তোমার কথা কইয়া।
আমার কথা কয় মানে?
হ্যাঁ কইলে কইছি বাইরে কইছি কোদাল ডালা দেন আল্লাহ নেই।
শালা এত বড় যাইরে রে, একজনের কোদাল আরেকজনের দেন যায়। হ্যাঁ, ওরা যদি বাদ দিছস তোরও বাদ বন্ধ করমু, বুঝিস কইলে।
আচ্ছা
যাইরা শালি কুটিকা পিন্ডাটা জ্বালায় কেন?
ইনি বইয়া খাও, গাপুর গুপুর খাও।
কিরে শালা
হ্যাঁ দুলা ভাই কোন?
সুধীর ভাই আমার উকুন মারো আবার না। এই শালা কোদাল তার বাপের, তার বাপ জুয়াইতা কোদাল, কোদাল নিয়ে আইছস, মাথার মধ্যে টুপি, মিশা কথা মারাও। আমি তো কোদাল নেবার কইছি, ওই তুই কার অনুমতিতে কোদাল আনছস?
এই স্যাংরা, মুখের ভাষা খারাপ করিস না, পাপ হয়। কোদালি তো আনছি, তোর বউরও তো নিয়ে আইনি কে।
এই শালি বইয়ের কথা কবি না, একবার কিন্তু মাইরা আলামু।
আরে স্যাংরা, রাগ করস কে? মস্করা করলাম, কথার পৃষ্ঠে কথা কইলাম যে কোদাল নাই আনছি, তোর বউরও তো আনি নাই কে, রাগ করার কি আছে?
শালি আমার মস্কারা মারান নইছে আমারই হাতে। আমি এখন কই তোর বউ বিয়ের আগে আমার হাতে তিন মাস পিরিত মাইছে, হেই খবর রাখছস?
হাই শয়তান বেদব বদমাশ, কেন ছড়া বানাবো বেদবি কথা কস? আমার বউ পর্দা করে, পর্দা, এই পর্দা করার কারণে স্কুল মধ্যে যায় নি, আর তুই আমার বউ নামে দুর্নাম করিস না বেদব।
তুমি মস্কারা মারা তার কিছু নাই, আর আমি উচিত কথা কইলাম অন্তরের মধ্যে দাগ লেগে গেল না।
কেন ছড়া বানাবো? এই তোর বউ সমগ্র মানুষ জানে না? হ্যাঁ, গ্রামের মানুষ সবাই জানে তোর বউ ওই হাসুরাতে পীড়িত করে, পীড়িত।
এই শালা কয় কি রে, আমার কাছে তো গাই যা মানুষ। এই উমান দেবের ভাবি,
ওই সাবধান, এই সাবধান করলাম কথাটা। দেখছো তাহলে প্রমাণ আছে, মেলা আছে প্রমাণ।
উমান দেবের ভাবি,
এই আস্তে, এই মারামারি করিস না, আমার কিন্তু রাগ উঠবো, করে দিলাম কথাটা।
তোর রাগ উঠলি কি হবো? তোর কুরবানি করে দেবো।
কুরবানি তুই আমাকে করবি কুরবানি না?
নালু এই শালার বেটা বলদা আই রে, ওই পা বুড়া জলিল আমার মাথা ভাঙছে গো।
মানুষে ভাঙছে, হ্যাঁ মানুষে ভাঙছে, বদমাস শয়তান গুরুকার, তোর না মাইরা থবু শালা শয়তান। হ্যাঁ আমার বউ দুর্নাম দিয়ে তুই আমাকে মারবি? হ্যাঁ কার কি বেড়াকে? হ্যাঁ মারবো বাইরে আনাবো। হ্যাঁ ওই যে তোর কোদাল, মুন্ডা কয় আর তোর
জালেল শালা লালু আইগা শালার বেটা বলদা হইছে, ডাকলি উঠো না, মাল্লাটা শেষ করছে রে শালা। তুই আমারে চিনস না, আমার পোলার নালুরে খেপাই দিলি, তোর কুরবানি করবো।
বদমাস কয় কি রে?